এটা সামনে পেছনে কি একই রকম হবে?
একই ডিজাইন, সামনে যা পিছনে দেখেন একই ডিজাইন।
আচ্ছা, এটা
এই যে এটা 3 ফুট, 3.5 ফুট, 3.25 ফুট সব হয়।
আচ্ছা, বাহ,
সবচাইতে আকর্ষণীয় দরজা এই যে এই কালারটা সবচাইতে চলে বেশি। এটা হচ্ছে ব্রাভো মেটাল ডোর। এটার আপনার গুণগত মানটা বলি, এটা কালারটা কখনো নষ্ট হবে না, এই কালারটা নষ্ট হবে না।
ওকে ওকে,
এবং এই যে লক আছে না, লকে 50 বছর ওয়ারেন্টি পাবেন।
হ্যাঁ,
এই একটা ডিজাইন 4800 টাকার।
খুবই সুন্দর। 4800।
এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে।
ওয়াও, এন মোহাম্মদের তো ডিজাইন খুব সুন্দর সুন্দর ভাই, বাহ।
জি জি জি, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি শাহরিয়ার এন্টারপ্রাইজে, আর দেখাবো হচ্ছে গিয়ে সব প্লাস্টিকের দরজার কালেকশন, সাথে আবার একটু কাঠের দরজার কালেকশনও থাকবে ভিডিওটার সাথে। এই ভিডিওটার সাথে থাকুন, আপনারা এই দরজাগুলো সম্পর্কে জানতে পারবেন একবারে ডিলার পয়েন্ট থেকে। জানাচ্ছি কত করে প্রাইস বিক্রি করবে, আর এগুলো সম্পর্কে জানাবে আমাদের মামুন ভাই। মামুন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। মামুন ভাই, অনলাইনে তো আপনি মোটামুটি একটা পরিচিত মুখ, আরএফএল প্লাস হচ্ছে গিয়ে মোট কথা হচ্ছে গিয়ে প্লাস্টিকের দরজার, আজকে কি চমক দেখাচ্ছেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আজকে দেখাতেছি আরএফএল এর বিভিন্ন ডিজাইন এবং অন্যান্য কোম্পানি থাকবে ওর সাথে সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কয়টা কোম্পানি আপনার কাছে আছে আপাতত?
এখানে আরেক এটা আপাতত 4-5টা কোম্পানি মাল আছে।
4-5টা কোম্পানির ডিলারশিপে?
আমি হ্যাঁ সবগুলো ডিলারশিপে আপনাকে আমি প্রথম আরএফএল দিয়ে শুরু করি।
Okay please.
আরএফএলটা হচ্ছে এই যে আরএফএল এর সবচেয়ে মিডিয়াম ক্যাটাগরি দরজা।
ওকে,
এটা 5 ইঞ্চি চৌকাঠ গোল্ড দরজা। হ্যাঁ, কালারটা দেন কত ইউনিক, একদম কাঠ কালার, সেগুন কালারের মতো।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। ওকে,
এরকম সাথে একটা হ্যাজবল আছে দেখেন, এত ইউনিক একটা হ্যাজবল আছে।
আচ্ছা
এগুলো কিন্তু এসএস, 100% এসএস, এগুলো কখনো জং আসবে না।
আচ্ছা, জং আসবে না,
কোম্পানি থেকে 50 বছরের গ্যারান্টি দিয়ে থাকে।
50 বছরের গ্যারান্টি দিয়ে থাকে।
গ্যারান্টিটা কি, আপনার এই যে প্রিন্ট আছে না, এই প্রিন্ট, পিঙ্ক এবং হাতল এবং আপনার হ্যাজবল এবং চারটা যে কবজা থাকে, এগুলোর গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ, 50 বছরের ভিতরে কিছু হলে এগুলি রিপ্লেস করে দিবে।
এরা রিপ্লেসমেন্ট করে দিবে, কোম্পানি করে দিবে।
বাহ, খুবই সুন্দর ভাই, বাহ,
এটা জং আসবে না কখনো ভাই। আমরা আজ দীর্ঘদিন হল বিক্রি করে আজ পর্যন্ত কোনো কমপ্লেন আসে নাই।
কোনো জায়গায় কমপ্লেন আসে নাই। বাহ,
এই যেগুলো হচ্ছে আরএফএল এর ক্যাপ্টেন ডোর, দেখেন 6 ইঞ্চি চৌকাটের মধ্যে, এগুলো পড়তেছে আপনার ৫,৫০০ টাকা।
আচ্ছা, বাহ, খুবই ৫,৫০০। আর এই প্রথমে যেটা দেখালেন এটার প্রাইস 4.5।
এটা পড়তেছে ৪,৫০০ টাকা, 5 ইঞ্চি চৌকাট। এটা চৌকাটটা 5 ইঞ্চি আর এটা চৌকাটটা 6 ইঞ্চি।
বাহ, আচ্ছা, 5 ইঞ্চি, 6 ইঞ্চির, আচ্ছা,
আচ্ছা আপনি দেখেন এই থিকনেসের মধ্যে, মানে এই রেটের মধ্যে দেখেন, এই যে ৫,৫০০ টাকা দরজা দেন, থিকনেসটা দেখেন কাস্টমারকে, চৌকাটটা দেখেন কত।
হুম, ও বাহ, অনেক মোটা ভাই, অনেক মোটা।
আপনার এক কথায় দাম কম মাল ভালো, একদম সুন্দর, একদম 3D design, top ফুলের মধ্যে দেন ডিজাইন আছে।
আচ্ছা, বাহ, খুবই সুন্দর ভাই। এটাও আরএফএল?
আরএফএল এটা ৫,৫০০ টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই একটা আছে কাঠ কালার, দেখেন একদম সেগুন কালারের মতো, এটা ৫,৫০০ টাকা।
বাহ, এগুলি চৌকাঠ কত?
এগুলো আছে, এই একটা আছে ৫,৫০০ টাকা। প্রত্যেকটা 6 ইঞ্চি চৌকাঠ যেগুলো দেখাচ্ছি।
আচ্ছা, এখন যেগুলি দেখাচ্ছেন এগুলি সব 6 ইঞ্চি চৌকাঠের।
হ্যাঁ হ্যাঁ, এগুলো মিডিয়াম রেঞ্জের গুলা।
আচ্ছা, মিডিয়াম রেঞ্জের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই একটা ডিজাইন আছে দেখেন সুন্দর, দেন একদম সেগুন কাঠের মতো।
আচ্ছা, ওয়াও ওয়াও, খুবই সুন্দর ভাই। এটি কত ফিট বাই কত ফিটের হয় ভাই?
এটা 7 ফিট বাই 2.5 ফিট। এগুলো যা দেখালাম এগুলো 7 ফিট বাই 2.5 ফিট হয়।
7 ফিট বাই 2.5 ফিটের। আচ্ছা, বাহ, খুবই সুন্দর।
আর এটা হচ্ছেন পিভিসির মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটি দরজা, কমন্ডো এবং কসমিক।
আচ্ছা, ওয়াও, কমান্ডো, মাশাআল্লাহ,
এই যেটা হচ্ছেন কমন্ডো ডোর। কমন্ডো এই কালারটা নতুন আসছে, এটা আমি রাজবাড়ী এক স্যার, এক মহাপরিচালক, আপনি গত ভিডিওতে মনে বলছিলেন, ওই স্যার নিয়েছিল এই মালটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাহ, খুবই খুবই সুন্দর ভাই।
অনেক সুন্দর দরজাটা দেখেন, কালারটা অনেক সুন্দর এবং এদের একটা ইউনিক হাতল
আচ্ছা, হাতলটা দেখি একটু, হাতলটা, ও বা, হাতলও তো রাজকীয় হাতল।
এবং আরএফএল এর সবকিছু সিল সাফ করতে 100% এসএস, এখানে লেখা থাকবে 100% এসএস।
আচ্ছা, এসএস এর, আচ্ছা
এবং দেখেন চারটা কবজা থাকবে, চারটা কবজা দেখেন, একদম কাঠের যে কবজাগুলো ইউজ করে থাকি না, এখানে একটা, এখানে একটা, দুইটা, এখানে একটা, তিনটা, এখানে একটা, চারটা, চারটা কবজা থাকবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, তিনটা চারটা কবজা থাকবে
এবং ডিজাইন সামনে পিছনে সেম, সামনে পিছনে সেম, এবং সামনে যা হাতল ছিটকানি দিয়েছেন ব্যাক পার্টে সেম।
সেম। বাহ,
এই দরজাটা আপনার সাইজ হবে হচ্ছে 3 ফুট, সরি 2.5 ফুট।
আচ্ছা, হ্যাঁ, 2.5 ফুটের। আচ্ছা
এটার দেখেন কোম্পানি রেট আছে কত, দেখেন না ভাই, দেখেন কাস্টমারকে 12,000 টাকা কোম্পানি রেট।
আচ্ছা, হ্যাঁ প্লিজ। 12,000 টাকা কোম্পানির রেট আছে।
হ্যাঁ, এখান থেকে আপনি 20% ডিসকাউন্ট পাবেন, দিয়ে 9,500 টাকার মতো পড়ে।
মাই গড, 9,500 টাকা পাবে, মানে কোম্পানির রেটের চেয়ে হচ্ছে গিয়ে কমে দিচ্ছেন।
জি জি জি, এই একটা ডিজাইন আছে দেখেন, এটা আপনার 2.5 ফুট, 3.25 ফুট, 3.5 ফুট, তিনটা সাইজে পাবেন।
বাহ, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে, বাহ, এটা কিরকম রাখতেছেন ভাই?
এটা আপনি 2.5 ফুটটা পড়তেছে 9,500, 3.25 ফুটটা পড়ছে আপনার 10,700, আর 3.5 ফুটটা পড়তেছে আপনার 11,300।
হ্যাঁ হ্যাঁ, 11,300। আচ্ছা, বাহ, খুবই সুন্দর ভাই। এখানে অসংখ্য দরজার কালেকশন। দর্শক আমার ভিডিওটার সাথে থাকুন, আপনাকে বিভিন্ন কোম্পানির দরজা আপনাদেরকে দেখাচ্ছি।
এই যে এই একটা ডিজাইন আছে, এটা 3 ফুট, 3.5 ফুট, 3.25 ফুট সব হয়।
আচ্ছা, বাহ,
সবচাইতে আকর্ষণীয় দরজা এই যে এই কালারটা সবচাইতে চলে বেশি,
খুব চলে, খুব চলে, রাইট ভাই,
এবং আপনি 100 জন কাস্টমার দেখলে 99 জন এই ডিজাইনটা পছন্দ করে, কারণ ডিজাইনটার ভিতর সেগুনের স্টেপ আছে এবং সিম্পল।
ডিজাইনটা পছন্দ করে। আচ্ছা, কসমিক ডোর, তাই তো?
কসমিক ডোর পিভিসির মধ্যে সবচেয়ে হেভি, বাংলাদেশে এর উপরে কোনো প্লাস্টিক ডোর নাই।
বাহ, খুবই সুন্দর, তাই?
এগুলো আপনার প্রাইস পড়তেছে 9,500 2.5 ফুট, 10,500 হচ্ছে 3 ফুট, 10,700 3.25 ফুট, 11,300 হচ্ছেন 3.5 ফুট।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওয়াও, cosmic door সবচেয়ে ভালো দরজা আমার জানা মতে।
এই যেগুলো আছে দেখেন, এটা আরএফএল cosmic door. হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে জি জি সবচেয়ে ভালো দরজা। এটা আপনার দুইটা সাইজ হয়, 7 ফিট বাই 2.5 ফিট এবং 7 ফিট 3 ফিট হয়।
বাহ, আচ্ছা, অনেক সুন্দর কালার ভাই।
কালারটা দেখেন অনেক সুন্দর, কফি কালার মধ্যে,
এটা সামনে পেছনে কি একই রকম হবে?
একই ডিজাইন, সামনে যা পিছনে দেখেন একই ডিজাইন।
আচ্ছা, এটা
এই যে দেখছেন, একই ডিজাইন, একই সেম সেম
আচ্ছা একই সেম, সব হাতল টাতল যা আছে সব সামনে পিছনে এক।
এক।
কসমিক ডোর আরএফএল এর, এটা কত রাখতেছেন ভাই?
9,500 টাকা 2.5 ফুট গুলা, আর 10,500 টাকা 3 ফুট গুলো। এটা হচ্ছে ডায়মন্ড ডোর, এটা ডায়মন্ড ডোর, এটা পড়তেছে আপনার হচ্ছেন 7,500 টাকা করে।
আচ্ছা, বাহ, ডায়মন্ড ডোর, ওয়াও, 7,500 টাকা। এটারও পেছনে একই রকম।
হ্যাঁ, একই, সামনে পিছনে একই, সাথে ডায়মন্ডে একটা ডিজাইন আছে দেখেন।
আচ্ছা, এই দরজাটাও খুব চলে ভাই, খুবই চলে।
হ্যাঁ হ্যাঁ, ডায়মন্ড, এগুলো 7,500 টাকা, এটা 7 ফিট বাই 2.5 ফিট।
এটা কত ফিট বাই কত ফিটের? 7 ফিট বাই 2.5 ফিটের। বাহ, দর্শক, এতক্ষণ আমরা আরএফএল কোম্পানির হচ্ছে গিয়ে প্লাস্টিক দরজাগুলো দেখাইছি, এখন হচ্ছে গিয়ে ডিফারেন্ট আরো কয়েকটা কোম্পানির হচ্ছে গিয়ে প্লাস্টিক দরজা দেখাবো।
জি জি,
এটা কি দরজা ভাই?
এটা ভাই N Mohammad company king plus.
King plus, N Mohammad company, N Mohammad,
এটার ওয়েট হবে প্রায় মোটামুটি 40 কেজির মতো।
40 KG wait.
এটার আপনার প্রাইস পড়তেছে ৭৫০০ টাকা।
আচ্ছা, ৭৫০০। এটা চৌকাঠ কত?
6 ইঞ্চি চৌকাঠ, অনেক মোটা মোটা এগুলো, 40 কেজির মতন ওয়েট।
6 ইঞ্চি চৌকাঠের। বাহ বাহ, ও
এই একটা ডিজাইন আছে, এটা সেম প্রাইস ৭৫০০ টাকা পড়ে।
৭৫০০ টাকা।
এটা
এগুলির কি পেছনে সব একই?
জি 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 জি, সামনে পিছনে একই ডিজাইন।
আচ্ছা আচ্ছা, ওয়াও,
এই একটা ডিজাইন আছে সেম প্রাইজের মধ্যে। এটা হচ্ছে ব্রাভো মেটাল ডোর, দেখেন সামনে থেকে দেখান।
ওকে, Bravo metal door.
হ্যাঁ হ্যাঁ
বাহ, এটা খুবই পরিচিত এবং খুব ভালো চলে এই ব্র্যান্ডের।
হ্যাঁ হ্যাঁ, এটার আপনার গুণগত মানটা বলি, এটা কালারটা কখনো নষ্ট হবে না, এই কালারটা নষ্ট হবে না।
ওকে ওকে,
এবং এই যে লক আছে না, লকে 50 বছর ওয়ারেন্টি পাবেন।
হ্যাঁ, আচ্ছা, এই লকের, আচ্ছা,
হ্যাঁ ওয়ারেন্টি পাবেন। এবং লকের গ্রুপ হচ্ছেন 8টা পয়েন্টে সিকিউরিটি লক এটার।
ওকে,
এখানে মাঝে লাগে 4টা, উপরে 2টা, নিচে 2টা, এবং পিছন পাটে একটা সিটকানির মতন গোল একটা লক লিভার সিস্টেম আছে এটার।
হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং সুন্দর একটা দূরবীন আছে আপনার দরজাটার।
আচ্ছা আচ্ছা
এটার আপনার প্রাইস পড়তেছে 26,000 টাকা এবং সারা বাংলাদেশে এক পিস কিনলে delivery charge free.
আচ্ছা, Delivery charge free.
হ্যাঁ, কালার এক্সেসের 50 বছরের গ্যারান্টি।
ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন দিবেন? এই 50 বছর। বাহ,
হ্যাঁ, আর এটা হচ্ছে WPC বলি আমরা, এটা কাঠ প্লাস্টিক মিক্স।
হ্যাঁ, ওকে,
এটার মধ্যে কয়েকটা সাইজ হয়ে থাকে।
হ্যাঁ
গত 16-17 তারিখে আমার মুন্সিগঞ্জ থেকে ভাইয়ের নাম হচ্ছে নাওয়াল ভাই এই মালটা নিচে 3.5 ফুট, এটা 3.5 ফুট নিচে 4টা, এই মেটাল ডোর নিচে একটা, 5টা।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
ভাইয়ের ভিডিও কল এখন উনি হচ্ছে নৌবাহিনীতে চাকরি করে, তো আমি হয়তো কথা বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা
ওই ভদ্রলোকের এই মালগুলো গেছে আপনি গত কাল ইয়ারবারে 21 তারিখে ডেলিভারি হয়েছে, এবং উনি মাল দেখে খুবই সুন্দর লাগছে, ভাই না জিনিস পাইছে একটা।
আচ্ছা, হ্যাঁ, মাশাআল্লাহ,
এইটার থিকনেসটা আপনাকে দেখাই, আপনি বিল্ডিং চাইলে মন চাইলে আপনি আরেক বিল্ডিং এ লাগাইতে পারবেন, বাইরে এক চোর ডাকাইতে কিছু পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা চৌকাট দেখেন, এটা পাল্লা, এটা
আই রে বাবা, সেই ফিটনেস একদম।
কিছু করতে পারবেন না, কিছু করতে পারবেন না। এখন যদি নিচে ফালা দিয়ে টাইলস ভেঙে যাবে, কিন্তু অনেক মোটা।
আচ্ছা, মানে অনেক ভারী, অনেক। আচ্ছা আচ্ছা,
যেমন কাঠের একটা সিজনিং এ কিন্তু বাড়া কমার ভয় থাকে, যেমন যে আপনি গরমের সময় চেপে যায়, শীতের সময় কিন্তু বাইরে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, বাইরে যায়, রাইট রাইট।
এই জিনিসটা ঠিক সেম, কোনোদিন এটা হবে না, এটা হবে না।
আচ্ছা, এটা হবে না,
না কাঠে যেমন যে সিজনিং এ বাড়ে কমে, WPC তে এটা কখনো হবে না।
হ্যাঁ হ্যাঁ, এরকম কখনো হবে না। বাহ, খুব মজবুত একটা ডোর ভাই। এটা কত ফিট বাই কত ফিটের?
জি, আপনি কাঠের বিকল্প বর্তমানে এটা চলতেছে 3 ফুট, 3.5 ফুট, 3.25 ফুট সব হয়।
আচ্ছা, বাহ, এটা কত রাখতেছেন?
এটা রাখতেছে আপনি 3 ফুট গুলো, এটার হ্যান্ডেল যদি এরকম হ্যান্ডেল লক নেন, এগুলো পড়তেছে আপনার 20,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা
আপনি যদি হ্যান্ডেল লক 3.5 ফুট নেন 21,000 টাকা।
আচ্ছা
আর এটা যদি 2.5 ফুট নেন 19,500 টাকা।
আচ্ছা, 19,500 টাকা।
জি জি জি।
বাহ, খুব সুন্দর ভাই। এখানে দেখলাম হচ্ছে কি আরএফএল কোম্পানির অনেকগুলি প্রোডাক্ট। আমি একটু এন মোহাম্মদে আসতে চাই।
এন মোহাম্মদে এটা হচ্ছে না যে আপনার পিভিসি, এগুলো এন মোহাম্মদের WPC আছে।
WPC আছে।
এন মোহাম্মদের একটু আপনার যাদের কম বাজেটের মধ্যে চাইলে এই জিনিসগুলো নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এগুলো অনলি মাত্র ৪৮০০ টাকা করে।
৪৮০০ টাকায়।
হ্যাঁ দেখেন এই দরজাটা দেখেন, একদম গ্লাস কালার অ্যাক্সেসরি, প্রত্যেকটা কোম্পানির গ্যারান্টি।
ওয়ারেন্টি গ্যারান্টি আছে ভাই? ওরে বাহ,
আপনি এই অ্যাক্সেসরি যেগুলো ইউজ করে এগুলো এসএস, এটা কিন্তু এসএস না, বাট এটার উপরে এসএস এর নিকেল করা, ঢালাইয়ের উপরে এটা নিকেল করা, এটা কখনো জং আসবে না।
এসএসএর। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার ইয়াটা এসএস, 100% এসএস, এবং কবজারগুলো সব এসএস।
100%। আচ্ছা, বাহ, খুবই সুন্দর।
যদি কেউ বলে যে এটা ভাই এসএস, এটা এসএস না, আপনি এই যে আরএফএল যেটা দেখছেন এটা এসএস না, এটা কখনো জং আসবে না, কিন্তু এটার উপরে এসএস এর নিকেল করা, ঢালাইয়ের উপরে এটা নিকেল করা।
আচ্ছা আচ্ছা, নিকেল করা। আচ্ছা আচ্ছা,
দেখেন এই একটা ডিজাইন আছে,
ওয়াও, খুবই সুন্দর।
এই একটা ডিজাইন আছে ৪৮০০ টাকার।
৪৮০০।
এই একটা ডিজাইন আছে,
বাহ,
এই একটা ডিজাইন আছে।
ওয়াও, এন মোহাম্মদের তো ডিজাইন খুব সুন্দর সুন্দর ভাই।
জি জি জি, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
বাহ, খুবই সুন্দর।
আরো আছে, আরো কোম্পানি।
এগুলি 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 কত করে রাখতেছেন?
এটা ৪৮০০ টাকা।
৪৮০০। আচ্ছা,
এর মোহাম্মদের এই একটা ডিজাইন দেখেন, সিএনসি করো, এত সুন্দর দরজাটা দেখেন, দেখার মতো।
আরে বাহ বাহ,
অনেক প্রিমিয়াম ক্যাটাগরি দরজাগুলো, একদম মনে হয় লেকার পলিশ করা দরজা।
প্রিমিয়াম ক্যাটাগরি একদম ভাই। হ্যাঁ, লেকার পলিশ করা মনে হচ্ছে।
এর মধ্যে অসংখ্য ডিজাইন আছে ভাই, একটা ভিডিওতে সব বলতে লাগলে তো হয় না।
আচ্ছা, হ্যাঁ, ভিডিও।
এই যে এটা যেমন মস্তফা কোম্পানির আছে, বিভিন্ন কোম্পানির মাল আছে, সব কোম্পানির মাল এক ভিডিওতে দেখা দিলে বিশাল বড় ভিডিও হবে, কারণ আপনাদেরই বিরক্ত লাগবে।
আচ্ছা, বাহ, দেখা অনেক বড় ভিডিও হবে। এগুলি কত করে রাখতেছেন? এটা কত রাখতেছেন?
এন মোহাম্মদের এটা যদি এই ডিজাইনটা কিং প্রিমিয়ামের মধ্যে নিলে ৫৮০০, আর কিং প্লাস যেটা 6 ইঞ্চি, 6 ইঞ্চি, ওটা 6 ইঞ্চি, এটা 6 ইঞ্চি, কিন্তু এটা হচ্ছে সবচেয়ে হেভিটা, এটা নিলে পড়তেছে আপনার ৭৫০০ আর ৫৮০০।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এই এটা, হ্যাঁ, আচ্ছা, এটা ৭৫০০। আচ্ছা, ৫৮০০। বাহ, খুবই সুন্দর ভাই। এখানে সব ধরনের দরজাগুলি হচ্ছে গিয়ে পেয়ে যাবেন। দর্শক, আর কি দেখাবেন ভাই?
ভাই আর একটু কাঠ দেখা দেই, দেখেন এই যে এগুলো আছে, এগুলো হচ্ছে কাঠ, কাঠের, এটা সেগুন কাঠের, এগুলো সেগুন কাঠের, এটা হচ্ছে বোর্ডের, এটা হচ্ছে কাঠের মেহগনির আরএফএল এর সিজনিং বয়লিং করা, 25 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, বাঁকা ফাঁকা হলে চেঞ্জ পাবেন।
একটু কাঠ দেখাইতে চান? বাহ দর্শক, কাঠের। ওয়াও, আচ্ছা, আরএফএলের রিপ্লেসমেন্ট কিছু হইলে। আরে বাহ বাহ, কত করে ভাই এগুলি কত করে রাখতেছে?
বিভিন্ন প্রাইজের আছে, আপনি 3 ফুটে পড়ছে ৮,৫০০ টাকা, সরি 3.5 ফুট ৮,৫০০ টাকা, 3 ফুট ৭,৫০০ টাকা।
হ্যাঁ, ওকে, আচ্ছা। আর আপনি এই যে ইয়া দেখতেছে সেগুন কাঠের, এগুলো ১৮,০০০ টাকা করে পড়তেছে হচ্ছে গিয়ে বানিশ ছাড়া, তাই তো?
সেগুন এটা পড়তেছে আপনার ১৮,০০০ টাকা করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই একটা আছে দেখেন, লেকার পলিশ করা, আরএফএল এর লেকার পলিশ করা, এটা পড়তেছে আপনার হচ্ছেন ১৩,৫০০ টাকা।
ও, লেকার করা, বাহ বাহ, মাত্র ১৩,৫০০ টাকায়। কত ফিট বাই কত ফিটের এটা ভাই?
এটা ৩.৫ ফুট, আর 3 ফুট এই যে প্রত্যেকটা পাল্লাতে 25 বছর গ্যারান্টি।
৩.৫ ফুট। ওয়ারেন্টি গ্যারান্টি? আচ্ছা, ২৫ বছরের গ্যারান্টি দিয়ে দিচ্ছেন। বাহ, আর ওই যে ভেতরে যে যেটা দেখাইলেন ভাই, এটা
জি জি জি। এগুলো বোর্ডের, এগুলো 25 বছর গ্যারান্টি।
২৫ বছরের
এটা অনলি মাত্র পড়ছে ৪,৭০০ টাকা করে।
৪৭০০ টাকায়। বা খুব সুন্দর ভাই, এখানে তো অসংখ্য দরজার কালেকশন।
এগুলো আছে গ্লাস ডোর ভাই, টেম্পার গ্লাস, এই যে এগুলো টেম্পার গ্লাস,
গ্লাস ডোর, আচ্ছা, ওয়াও,
এই দেখেন এগুলো সব টেম্পার গ্লাস,
সব টেম্পার গ্লাস। এগুলি কোন কোম্পানির ভাই?
এগুলো এএমএস কোম্পানির।
এএমএস কোম্পানির। টেম্পার গ্লাসে কোনো ছাড় টার আছে?
আর টেম্পার গ্লাস ডিসেম্বর মাসই তো শেষ, আগে তো ছাড় দিয়েছিলাম, আপনার সমস্যা নাই, আপনার হোয়াটসঅ্যাপে নক করেন।
হ্যাঁ,
এটা আপাতত ১১,৫০০ টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা,
আপনি দরজাটা টেম্পার গ্লাসটার তার প্রমাণ দেখা দেয়
সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ফ্রি, তাই তো?
ভাই, দেখেন না টেম্পার গ্লাস যে না, এটা তার প্রমাণ দেখা দিই, দেখেন আমি কিন্তু ফেলা দিচ্ছি, দেখেন এই যে বাংলা আমার, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, প্লিজ প্লিজ দেন ফালাইয়া, পড়লে বাংলায় আপনার। ও ভাই কিচ্ছু হয় নাই।
দেখেন না, আপনি পারা যান, আমি হাঁটবো না, আপনি পারা
দর্শক আমি একটু পারাই। ও দর্শক আমি পারাচ্ছি টেম্পার গ্লাস, দেখি ভাই কি অবস্থা।
দেন, যান যান, হাঁটে যান যান।
আমার ওজন প্রায় 90 কেজি। আরে বা আরেকজনও পারাইতেছে। ও ভাই কিছু হবে না তো?
হ্যাঁ হ্যাঁ ভাই, না বাংলা আমার, বললাম না ভাই, একটু ধরেন তো এদিকে,
বুঝছেন করলাম, হইলে আমার দোষ নাই। হ্যাঁ বাংলায় আপনার। ওরে বাহ দর্শক আমরা দেখি এই টেম্পার গ্লাসের এই ডোরটার কি অবস্থা, কারণ মজবুত ডোর বলতে একটা কথা ফেলে দিল এত উপর থেকে।
দেখছেন?
ও ভাই কিচ্ছু হয় নাই, মাশাআল্লাহ ভাই।
হ্যাঁ, এলো টেম্পার গ্লাস ভাই। টেম্পার গ্লাসের বৈশিষ্ট্য আপনাকে বলি, এটা টেম্পার লোগো থাকবে, এগুলো টেম্পার বাজারে বহুত মাল পাবেন, মালের অভাব নেই।
হ্যাঁ আচ্ছা,
এটা যদি সেফটি গ্লাস দেয়, এটা কিন্তু আপনার সেফটি গ্লাসও পারানো যাবে, ফালায় দেওয়া যাবে, কিন্তু আপনি এরকম টেম্পার যদি দিলেন না, এরকম টেম্পার লোগো দেখে মাল কিনবেন।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, টেম্পার লোগো দেখে বাহ খুব সুন্দর ভাই।
জি জি, এটা পড়তেছে আপনার 11,500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
এটা কত রাখতেছেন? সারা বাংলাদেশে? বাহ বাহ খুবই সুন্দর ভাই। আপনার এখানে যদি আসতে চায় দর্শক কিভাবে আসবে?
এটা আমাদের ঠিকানা রয়েছে ঢাকা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল ঠিক অপোজিট পাশে আমাদের শোরুম, নওয়াব টাওয়ারে পাবেন।
হ্যাঁ আচ্ছা, নওয়াব টাওয়ারে। আপনার মোবাইল নাম্বারটা বলে দেন, যেটাতে হচ্ছে গিয়ে।
01904557612।
আচ্ছা তো দর্শক এই নাম্বারটাতে আপনি যোগাযোগ করলে আপনারা কাঠ, প্লাস্টিক যে কোনো দরজা একদম ডিলার রেটে মামুন ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আমার চ্যানেলে অসংখ্য ভিডিও আছে মামুন ভাইয়ের, যেগুলো আপনারা দেখে শুনে যাচাই করে তারপরে কিনতে পারবেন, বা চাইলে আপনারা এসে দেখেও কিনতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।